আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আজকে একটা জর্জেট কাপড়ের থ্রি পিস কাটিং এবং সেলাই করে দেখাবো। প্রথমে যেটা করে নিব, কাপড়গুলো এভাবে ডবল করে বাস করে নিব। আমি যেভাবে বাস করতেছি আপনারা ঠিক এভাবে ডবল করে বাস করে নেবেন, ব্যাক পার্ট এবং ফরম পার্ট। বন্ধুরা, কাপড় কিন্তু বাস করে নিলাম। এখন যেটা করব, আমরা এভাবে ফিতা ধরে জামার লম্বার মাপটা নেব। তারপরে 6, 12 এবং 18 বা 20 একটা মাপ থাকবে, মাপ অনুযায়ী তিনটা মার্ক করে নিব। তারপর তিনটা মার্কের সোজা আমরা স্কেল দিয়ে চক দিয়ে এভাবে র্যাক করে নিব। তো বন্ধুরা, আমি কিন্তু তিনটা রেখে দিয়ে দিলাম। এখন যেটা করব, আমরা নিচের গ্যারের মাপটা নিয়ে নিব, 20 22 যার যতটুকু লাগে অতটুকু আমরা গ্যারের মাপটা নিয়ে নিব। তারপর শোল্ডার, এখন আমি বডির মাপ নিব, বডি কতটুকু থাকে যার যতটুকু লাগে অতটুকু বডির মাপটা নিয়ে নিব এবং মাঝখানের মাপটা নিব এবং কোমরের মাপটাও নিয়ে নিব। তিনটা মার্কে আমরা মাপ নিয়ে নিলাম। এখন যেটা করব, আমরা শোল্ডার থেকে শুরু করে তিনটা মার্ক আমরা স্কেল দিয়ে এভাবে র্যাক করে নিব। আমরা মার্কটি একদম নিচের গিয়ার পর্যন্ত আমরা স্কেল দিয়ে র্যাক করে নিলাম। বন্ধুরা, মার্ক কিন্তু শেষ। এখন আমি যেটা করব, এটাকে কাটিং করে নেব। প্রথমে আমরা শোল্ডার থেকে শুরু করব। এখানে একটু রাউন্ড হবে, শোল্ডার থেকে বডি পর্যন্ত একটু রাউন্ড হবে, এখানে স্লিপ বসবে। আমি এখানে একটু রাউন্ড করে নিলাম। এখন আমরা বডি থেকে শুরু করে একদম নিচের গিয়ার পর্যন্ত চকের মার্ক অনুযায়ী আমরা কাটিং করে নেব। বন্ধুরা, আমি কিন্তু পুরোটাই কাটিং করে নিলাম। এখানে একটা কোমরে মার্ক করে নেব এবং মাঝখানে একটা মার্ক করে নেব ফিতা ধরে সেলাই করার জন্য। কাটিং শেষ। এখন আমি যেটা করব, স্লিপ, জামার স্লিপ যে আছে স্লিপগুলো কাটিং করব। বন্ধুরা, স্লিপ কাটিং এর সময় আমরা জামা যেভাবে ভাঁজ করে বিছাইছিলাম ডবল করে, এভাবে দুটো স্লিপ আমরা ডবল করে বিছাই নেব। স্লিপটি এভাবে ডবল করে বিছানোর পর যেটা করব, আমরা ফিতা ধরে আমরা লম্বার মাপটা নিব। লম্বা কতটুকু থাকে স্লিপের, এভাবে আপনার লম্বার মাপটা নিয়ে নেব। তারপর এভাবে 3 ইঞ্চি পরিমাণ রাউন্ড করে কাটিং করে নেব। কাটিং করে নিলাম। এখন যেটা করব, আমি স্লিপের মুখে কতটুকু 9 বা 10 যার যতটুকু লাগে অতটুকু রেখে এটাকেও আমরা কাটিং করে নেব। বন্ধুরা, জামা এবং স্লিপ দুটোই কাটিং কিন্তু শেষ। এখন আমরা এটাকে সেলাই করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, জামা যখন সেলাই করব তখন আমরা কি করব, প্রথমে আমরা গলা সেলাই করে নেব। গলাটা আমরা এভাবে আলাদা একটা টুকরা কাপড় নিয়ে গলাটা আগেই সেলাই করে নেব। আমি যেভাবে বসায় সেলাই করতেছি আপনারা ঠিক এভাবে বসায় সেলাই করবেন। আমি কিন্তু দুটো গলায় কিন্তু একসাথে সেলাই করে নিলাম। এখন আমি যেটা করব, গলার চারপাশে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এভাবে বাড়তি কাপড়টা আমরা কাটিং করে ফেলে দেবো। একটা গলাটা কিন্তু কেটে ফেলে দিচ্ছি, এখন দ্বিতীয় গলাটাও আমরা এভাবেই কাটিং করে ফেলে দেবো। বন্ধুরা, আমি যেভাবে করতেছি ঠিক আপনারাও এভাবেই কাটিং করে ফেলে দেবেন। আমারটা যদি ফলো করেন তাহলে আপনার জন্য সুবিধা হবে। এই জন্য আমি যেভাবে করতেছি ঠিক এভাবেই করবেন, তাহলে আপনার কাছে উল্টাপাল্টা মনে হবে না। এখন আমি যে বাড়তি কাপড়টা রাখছিলাম, এই বাড়তি কাপড়টা এভাবে ভেঙে আমি মেশিনে সেলাই করে নেব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটা গলা সেলাই করে নিলাম এবং দ্বিতীয় গলাটাও ঠিক একইভাবে আমি সেলাই করে নেব। দ্বিতীয় গলাটাও কিন্তু আমি আগেরটার মতোই একইভাবে সেলাই করে নিলাম। বন্ধুরা, আমরা ফরম পার্ট এবং ব্রেকফাস্ট যে কোনো একটা পার্ট আগে নিব। আমি ফরম পার্টটা আগে নিলাম। ফরম পার্টের প্রথমে আমি ফরম পার্টটাই নিলাম। এখন আমি ফরম পার্টের গলাটা যেভাবে বসাইতেছি মাঝখান থেকে ধরে এভাবে, আপনারাও ঠিক মাঝখান থেকে ধরে এভাবেই ফরম পার্টের গলাটা বসায় নেবেন। বসানোর পর আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভিতরে রেখে বাড়তি কাপড়টা এভাবে কাটিং করে ফেলে দেবো। বন্ধুরা, আপনারাও কিন্তু এভাবে কাটিং করে ফেলে দিবেন। একটা গলা কিন্তু আমি বসানো শেষ। এখন ব্যাক পার্টটা নেবেন। ব্যাক পার্টটার মধ্যেও ঠিক আগেরটার মতোই মাঝখান থেকে ধরে এভাবে গলাটা বসায় নেবেন। আগেরটা যেভাবে বসাইছেন এভাবেই বসাইবেন। বন্ধুরা, গলা বসানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন গলাটা মাঝখানে বসাইতেছেন কিনা, না হলে কিন্তু শোল্ডার উল্টা পাল্টা হবে, একটা কম বেশি হয়ে যাবে। আমি আগেরটার মতোই বাড়তি কাপড়টা ফেলে দেবো হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটিং করে নিলাম, আপনারাও ঠিক এভাবে কাটিং করে নেবেন। এখন ব্যাক পার্ট ফরম পার্ট দুটোই কিন্তু সিলি হয়ে গেছে। এখন আমি দুটো পার্টের শোল্ডার জয়েন করে নেব। বন্ধুরা, আমি যেভাবে শোল্ডার জয়েন করতেছি আপনারা ঠিক এভাবেই শোল্ডার জয়েন করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। দুটো পার্ট একসাথে করে এভাবে শোল্ডার জয়েন করবেন। একটা শোল্ডার জয়েন করা শেষ, দ্বিতীয় শোল্ডারটাও আমি ঠিক একইভাবে জয়েন করে নেব। বন্ধুরা, শোল্ডার জয়েনের সময় অবশ্যই খেয়াল রাখবেন কম বেশি যেন না হয়, তাহলে কিন্তু স্লিপ বা গলা সিলির সময় উল্টা পাল্টা হবে। তারপর জামাটা উল্টা করে নেব। উল্টা করে নিয়ে গলাটাকে এভাবে একটা চাপ সেলাই দিয়ে দেবো। বন্ধুরা, এখানে কিন্তু আমি মেশিনের চাপ সেলাই দিতেছি, আপনারা এখানে হাতের কাজও করতে পারেন। আমি সবসময় চাপ সেলাই দেই, কারণ চাপ সেলাই দিলে জামাটার সৌন্দর্য বেশি হয় এবং ফিনিশিংটা খুব ভালো আসে, এই জন্য আমি চাপ সেলাই দিই। এখানে কিন্তু অনেকে হাতের কাজ করে। তো বন্ধুরা, গলার কাজ কিন্তু শেষ। এখন আমরা স্লিপে চলে যাব। প্রথমে যেটা করবো, আমরা স্লিপের মুখগুলা সেলাই করে নেবো। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভেঙে এভাবে আমরা সেলাই করে নেব। আমি যেভাবে সেলাইতেছি আপনারা ঠিক এভাবেই সেলাই করবেন। একটা স্লিপ কিন্তু আমি সেলাই করে নিলাম। দ্বিতীয় স্লিপটাও ঠিক আগেরটার মধ্যে এভাবে মুখটা সেলাই করে নেবো। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভেঙে এভাবে সেলাই করে নেবো। বন্ধুরা, দুটো স্লিপ কিন্তু আমি সেলাই করে নিলাম। এখন এটি বাউ করে আমরা এভাবে চাপ সেলাই দিব।
নিলাম।
চাপ সেলাই যখন দিবেন অবশ্যই একদম গোড়া দিয়ে দিবেন, যখন সেটা যেন আঁকা বাঁকা না হয়। স্লিপ কিন্তু দুটোই সেলাই ওকে হয়ে গেছে। এখন স্লিপগুলো জামার মধ্যে বসায় নিব। গলার থেকে ধরে মাঝ বরাবর একদম এভাবে রাউন্ড করে ধরে একদম পুরো স্লিপটাই আমরা সেলাই করে নেব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিভাবে ধরছি এবং আপনারাও ঠিক এভাবেই ধরে সেলাই করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, উল্টা পাল্টা লাগবে না। তো বন্ধুরা, স্লিপ কিন্তু প্রায় লাগানো হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। এই যে একটা স্লিপ আমি জয়েন করে নিলাম এবং দ্বিতীয় স্লিপটাও ঠিক একইভাবে শোল্ডার থেকে ধরে এভাবে রাউন্ড করে আমরা একদম মাথা থেকে সেলাই করব। স্লিপ যখন জয়েন করবেন অবশ্যই আমরা স্লিপের একটা মার্ক থাকবে মাঝখানে, মার্ক শোল্ডারের মার্ক বরাবর একদম বসাবেন, না হলে কিন্তু এক সাইড হয়ে যাবে। এক সাইড যাতে না হয় এদিকে আপনি খেয়াল রাখবেন, মাঝ বরাবর শোল্ডারের সাথে একদম ম্যাচিং করে বসাবেন। বন্ধুরা, দুটো স্লিপ কিন্তু আমি সেলাই করে নিলাম। এখন আমরা সাইড সেলাই করব। সাইড প্রথমে আমরা স্লিপ থেকে শুরু করব। স্লিপে কতটুকু থাকে মুখে অতটুকু একটা মাপ দিয়ে তারপর এভাবে সাইডটা সেলাই করব। এর মাথা থেকে ধরে এভাবে একদম আরমোল পর্যন্ত নিব, একদম বডি মাঝখান শুরু করে কোমর যে একটা মার্ক করছিলাম এই মার্ক পর্যন্ত সেলাই হবে। দুই সাইডেই কিন্তু মার্ক করা আছে, আপনারা কিন্তু মার্কগুলো ফলো করে সেলাই করবেন, না হলে কিন্তু জামা তেরা হয়ে যাবে। তো একটা সাইড আমি মার্ক পর্যন্ত সেলাই করে নিলাম এবং এটাকে উপর দিয়ে আরেকটা ডবল করে সেলাই দিয়ে দিব, তাতে করে জামাটা ফিনিশিংটা খুব ভালো আসে এবং মজবুত হবে। তো আমি এটাকে কিন্তু ডবল সেলাই দিয়ে দিলাম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এটাকে ডবল করে সেলাই করে নিলাম। এক সাইড কিন্তু সেলাই করা হয়ে গেছে এবং দ্বিতীয় সাইডটাও ঠিক আমরা আগেরটার মতোই স্লিভের মুখে কতটাকে। বন্ধুরা দ্বিতীয় সাইডটা যখন সেলাই করবেন তখন আপনি বডির মাপটা এবং মাঝখানের মাপটা এবং নিচের কোমর মাপটা ফিতা ধরে আপনি সেলাই করবেন, যাতে করে আমার মাপগুলো ঠিক থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফিতা ধরে মাপ নিয়ে এভাবে সেলাই করতেছি, আপনারাও ঠিক একইভাবে ফিতা ধরে দ্বিতীয় সাইডটা যখন জয়েন করবেন তখন এভাবে ফিতা ধরে সেলাই করবেন। বন্ধুরা আমি কিন্তু এটা সেলাই করে নিলাম। এটাকেও আগেরটার মতোই আমরা উপর দিয়ে আরেকটা ডবল সেলাই দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এটাকেও ডবল করে সেলাই দিয়ে দিলাম। আমার সাইড কিন্তু সেলাই হয়ে গেছে। এখন আমরা যেটা করব, নিচে কোমর থেকে নিচে যে আমরা কাঁচা অংশটুকু আছে সাইডে, কাঁচা অংশটুকু আমরা সাইডে সেলাই করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাই করতেছি। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভেঙে তারপর সেলাই করবেন। বন্ধুরা যখন আপনারা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভাঙবেন তখন অবশ্যই আপনার খেয়াল রাখবেন কাপড়টা যেন মোটা চিকন না হয়। কাপড়টা যদি মোটা চিকন হয় তাহলে কিন্তু সিলিগুলা খুব ভালো দেখতে ভালো লাগবে না, আঁকা বাঁকা লাগবে, খুব বাজে লাগবে। সেই জন্যই আপনি খেয়াল করে একদম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি রাখবেন, তাহলে কিন্তু আপনার কাছে উল্টা পাল্টা মনে হবে না। বন্ধুরা আমি কিন্তু এক সাইড সেলাই করে নিলাম এবং এটাকে আমি উল্টা থেকে বাউ করে নেব। বাউ করে নিয়ে এভাবে আমরা একদম গুঁড়া দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাই দিলে আমার ফিনিশিংটা খুব ভালো আসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে চাপ সেলাই দিতেছি, আপনারাও ঠিক একইভাবে চাপ সেলাই দেবেন। একটা সাইড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দ্বিতীয় সাইডটা আমরা সেলাই করব। দ্বিতীয় সাইডটা যখন আপনারা সেলাই করবেন তখন একইভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভেঙে আগেরটার মতোই এভাবে সেলাই করবেন। বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন সেলাইগুলো যেন মোটা চিকন না হয়। মোটা চিকন হলে কিন্তু খারাপ খারাপ দেখাবে, এটা আপনারাও জানেন আমিও জানি। জন্য খুব খেয়াল করে সেলাইগুলা করবেন, এই জন্য আমারটা দেখে দেখে করবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। কিন্তু অর্ধেক সেলাই করে নিলাম এবং দ্বিতীয়টাও আমি সেলাই করে নেব। বন্ধুরা একই সাথে আমি যেভাবে সেলাই করতেছি আপনারা ঠিক একইভাবে সেলাই করবেন। আমি কিন্তু দ্বিতীয় সাইডটাও আগের সাইডটার মতোই আমি সেলাই করতেছি। বন্ধুরা দ্বিতীয় সাইডটাও সেলাই করা হয়ে গেছে। এখন আমি যেটা করব, এটাকেও বাউ করে নেব। বাউ করে নিয়ে আগেরটার মতোই আমি এটাকেও চাপ সেলাই দেবো। চাপ সেলাই দিলে আমার ফিনিশিংটা খুব ভালো আসে, আপনারা দেখতে পারতেছেন। এক সাইড চাপ সেলাই হয়ে গেছে এবং ফরম পার্টের সাইডটাও আমি চাপ সেলাই দিয়ে দিতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন চাপ সেলাই কিন্তু দিয়ে দিলাম। এখন আমরা যেটা করব, দুটো পাটের নিচ সেলাই করে নেব। দুটো পাটের নিচ কিন্তু কাঁচা আছে, এই জন্য আমরা এটাকেও ডবল করে ভেঙে আমরা সেলাই করে নেব। বন্ধুরা যখন আপনারা নিচ সেলাই করবেন তখন কিন্তু আপনারাও সাইডের মতোই হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভেঙে নেবেন। এটাও কিন্তু মোটা চিকন যেন না হয়। ব্যাক পার্টটা কিন্তু সেলাই হয়ে গেছে। এখন আমি যেটা করবো, ফরম পার্টটা সেলাই করবো। ফরম পার্টটাও কিন্তু একইভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভেঙে ব্যাক পার্টটার মতোই সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে সেলাই করতেছি, আপনারা ঠিক একইভাবে সেলাই করবেন। বন্ধুরা, ব্যাক পার্ট এবং ফরম পার্ট দুটোই কিন্তু সেলাই শেষ। দুটো পার্ট আমি এখন বাউ করে নেব। বাউ করে নিয়ে এগুলো কিন্তু আমি সাপ সেলাই দিয়ে দেবো। আমি যেভাবে সেলাই করতেছি আপনারা ঠিক একইভাবে সেলাই করবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সাপ সেলাই দিতেছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত এই কাটিং এবং সেলাই কমপ্লিট করে দেখালাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে ফলো দিয়ে রাখুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।